আসসালামু আলাইকুম। আমি জাকির International Courier সার্ভিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে ভিডিওটা দেখাবো, যারা বাংলাদেশ থেকে পর্তুগাল, ফ্রান্স সহ পৃথিবীর যে কোনো প্রান্তে ডকুমেন্ট নিতে চান তাদের জন্য আজকে বলবো, এই 2 মাস আমাদের ডিসকাউন্ট চলবে। প্রত্যেক ডকুমেন্টের প্রতি 50% ডিসকাউন্ট। যেমন একটা ডকুমেন্ট আছে, আপনারা দেখতে পারেন, এটা DHL এর মাধ্যমে যাবে। সময় 3 থেকে 5 দিনে যে কোনো দেশে ডেলিভারি করি আমরা। সরাসরি ট্র্যাকিং নাম্বার দিই। আমাদের সাথে সাথে ওয়েবসাইট আছে, চেক করলে আপনারা যাচাই বাছাই করলে দেখতে পারবেন আপনার ডকুমেন্ট কোথায় আছে, কিভাবে যাচ্ছে। এবং আমরা সাথে যে ট্র্যাকিং নাম্বার দিই, সেই ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনি যে কোনো দেশে জায়গায়, যে কোনো জায়গায় বসে আপনি মোবাইলে, কম্পিউটারে, যে কোনো মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার ডকুমেন্ট কোথায় আছে, কিভাবে যাচ্ছে, কখন ডেলিভারি হচ্ছে। সরাসরি আপনারা নিজে নিজে দেখতে পারবেন। আমরা সব কিছু গ্রাহকের হাতে উঠিয়ে দিয়ে দিই। দ্বিতীয় নম্বর হলো, অন্য অন্য বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসে, বলে ভাই ডকুমেন্ট পাঠাইতে এত রেট, এত টাকা, 7,000, 8,000, 10,000 টাকা, টাইম লাগে আমার 10 দিন 12 দিন, আপনারা শুনছি এত কমে কিভাবে পাঠান? তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আমরা তাদের জন্য এখান সিলেটি প্রতিষ্ঠান, সিলেটি প্রতিষ্ঠান হিসাবে সিলেটি ভাইদের জন্য, বোনদের জন্য অথবা প্রবাসী যারা আছেন তাদের জন্য এই 2 মাস আমরা একটু ডিসকাউন্ট দিচ্ছি। সামনে ক্রিসমাস রেখে ডিসেম্বর উপলক্ষে প্রত্যেক ডকুমেন্টের প্রতি আমরা প্রায় 50% ডিসকাউন্ট দিয়ে সরাসরি যে কোনো দেশে আপনি ডকুমেন্ট নিতে পারবেন আমাদের মাধ্যমে। এবং আপনি পাসপোর্ট, ডিনার সেট, কাপড়, শুটকি, আচার সহ যে কোনো মালামাল আমাদের মাধ্যমে বৈধ মালামাল পাঠাতে পারবেন। আরও আপনারা যারা দূরে আছেন সিলেটের বাহিরে, তারাও আমাদের মাধ্যমে ডকুমেন্ট পার্সেলগুলো নিতে পারবেন। যেমন ঢাকা থেকে এবং বরিশাল থেকে, খুলনা থেকে, বান্দরবন থেকে বিভিন্ন মানুষ আমাদেরকে পার্সেল দেয়। আরও যারা আছেন সবাই শেয়ার করে দিবেন আমাদের ভিডিওটা, তারা আমাদের মাধ্যমে পাঠাইতে পারবেন। যেমন আমি এখন ভাই বরিশাল থেকে কিভাবে আসবো, আপনাকে আপনার মাধ্যমে মাল পাঠাবো। আপনি বরিশাল থেকে আসার কোনো প্রয়োজন নাই, আপনি এসে পরিবহন সুন্দরবন Courier সার্ভিসের মাধ্যমে, লোকাল Courier সার্ভিসের মাধ্যমে আমাদেরকে পাঠিয়ে দিয়ে দিবেন আমাদের অ্যাড্রেসে। আমরা মাল পাওয়ার পরে আপনাদেরকে অনলাইন মেমো কেটে দিব, হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনারা ব্যাংকে এবং বিকাশের মাধ্যমে টাকা আমাদেরকে পেমেন্ট করে দিয়ে দিবেন। আপনার মালামাল আমরা 100% নিশ্চয়তার সহিত যে কোনো জায়গা থেকে আপনি মালামাল পাঠাতে পারবেন আমাদের মাধ্যমে। এবং আপনি মেডিসিন চাইলে পাঠাইতে পারবেন UK, France, যে কোনো প্রান্তে আপনি মেডিসিনগুলো আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন। এবং আমরা মেডিসিনগুলা যেমন ইউকে আছে, সৌদি আরব আছে, ওমান আছে, বাহরাইন আছে, দুবাই আছে, আপনি পাঠাতে পারবেন। আমরা সময় দিব 5 থেকে 6 দিনের মধ্যে ডোর টু ডোর ডেলিভারি করে থাকি, ঠিক আছে। এবং আপনারা যারা পাসপোর্ট দেশের বাহিরে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যেমন একদিন একজন ক্লায়েন্ট আসছে আমাদের কাছ থেকে অনেক দূর থেকে, সেই পাসপোর্টটা সে কোথায় বলে গিয়েছিল, তাদেরকে 21,000 টাকা বলছে যাবে পাঠাইতে ইরাকে, কিন্তু আমরা আমাদের রেট আমরা দিচ্ছি মাত্র তারা 7,000 টাকা, মানে আরও কম ডিসকাউন্ট দিয়ে কমে দিছি। সে এত খুশি হয়েছে, সে আমাদের অনেক কার্ড নিয়ে গেছে, আরও প্রচার করতেছে। আমরা এই প্রচার প্রসারণের জন্য আমরা আসলে এখন ভিডিও করি এবং সিলেটবাসীর জন্য আমরা এটা সিলেটি প্রতিষ্ঠান হিসাবে আমরা পরিচিতি। প্রায় আজকে 23 থেকে 24 বছর রানিং চলে আমাদের। ইনশাল্লাহ আমরা নিরাপদে মালামাল গন্তব্যস্থানে যে কোনো জায়গায় হোক পৌঁছে দিচ্ছি। এবং আপনারা যারা দূরে আছেন তাদেরকে বলতেছি, আপনারা বিশ্বস্ততা অনুযায়ী আমাদের মাধ্যমে যে কোনো প্রান্তে মাল পাঠাতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের অ্যাড্রেস বলে দিচ্ছি, এই সিলেট সুরমা মার্কেট, কিং ব্রিজের গোড়ায়, সার্কিট হাউসের সামনে, পাপরিকা রেস্টুরেন্টের অপোজিট সাইডে, মেইন রোড, 18/1 সুরমা মার্কেট, সিলেট। এবং আমাদের ঢাকা অফিস আছে ঢাকা পুরানা পল্টনে। যারা ঢাকায় দিতে চান তারা আমাদেরকে ঢাকায় দিতে পারবেন। আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করে। এবং আমাদের এই যে এটা নাম্বার আছে 01763620720। আর একটা নাম্বার আছে আমাদের 01727437861। যে কোনো নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে দেশ ও প্রবাসে থেকে। আমরা জানি কখনো পৃথিবীর যে কোনো দেশে আমাদের বাংলাদেশি মানুষ আছে, কিন্তু দেখা যাচ্ছে সে পণ্য নিতে অনেক সাফার করছে, কষ্ট পাইতেছে। যেমন আজকে একজন মানুষ আসছে সুনামগঞ্জ থেকে, ইন্ডিয়াতে একটা ডকুমেন্ট পাঠাইছে কোথায় থেকে, আজকে 2.5 মাস তার ডকুমেন্টগুলো যায় নাই। সে আমাদের চ্যানেল থেকে আমাদের নাম্বার নিয়ে আসছে, আমাদের সার্ভিস দেখে অত্যন্ত খুশি হয়েছে। বিদায় আমাদেরও আনন্দ লাগে একজন ক্লায়েন্ট যখন কি করে আমাদের প্রশংসা করে, সেই প্রশংসা অনুযায়ী আমরা অনেক খুশি থাকি। তাই আমরা আজকের ভিডিওটা করছি, কাস্টমারকে সরাসরি আমরা দেখাচ্ছি আমাদের মাল যে আজকে যে পাঠাইছি, এই যে কার্টুনগুলো আছে এবং আরও আমাদের মালগুলো আছে, সবগুলো আমরা রিয়েল ভিডিও, আমরা কোনো ভিডিও কোনো অ্যাডভাইজের জন্য কারোর জন্য বানাই না। আমরা যা ভিডিও আমরা নিজে মালামালগুলো পাঠাই সেই ভিডিওগুলো কাস্টমারকে আমরা দেখাইতে চাই। ইনশাল্লাহ সবাই প্রচারণার জন্য আমাদেরকে সহযোগিতা যারা করবেন তাদের জন্য ইনশাল্লাহ আমরা দোয়াও কামনা করি এবং সবার জন্য ডিসকাউন্ট ইনশাল্লাহ থাকবে। যারা ভিডিও দেখতে আসবেন তাদের জন্য আরও বিশেষ ছাড় থাকবে।
তো আজকের জন্য বিদায় নিলাম। যারা আমাদের প্রতিষ্ঠান চিনেন ইনশাল্লাহ আসবেন, আর যারা আসেন না একবার আসতে পারেন। আমরা বৈধ যে কোনো মালামাল, গার্মেন্টস আইটেম সহ যে কোনো পণ্য পৃথিবীর যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে থাকি। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। আজকের জন্য বিদায় নিলাম।